আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bongobhoj Kitchen জানাই আপনাদের সকলকে স্বাগত। আজকের recipe আমি নিয়ে এসেছি মজাদার একটা snacks recipe. এটা খুবই সুন্দর আর খুব সহজ বানানো, কাঁচা আলু দিয়ে আপনারা সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে এটা, আওয়াজ শুনেই বুঝতে পারা যাচ্ছে নিশ্চয়। এরকম একটা recipe পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটাকে দাবিয়ে দেবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন আগে থেকে, তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে কতটাই সুন্দর দেখাচ্ছে, তাহলে খেতে কতটাই না সুন্দর হবে। তবে দেখে নিই এটা বানাতে কি কি লাগে। আমি এখানটায় এখানটায় আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। আমি এটাকে এবার রাউন্ড শেপে ভালোভাবে পিস পিস করার জন্য এই একটা মেশিন নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে নিশ্চয়ই এগুলো আছে, আর যদি না থাকে তো আপনারা চাকুর সাহায্যে কিংবা বটির সাহায্যে পাতলা পাতলা করে এরকমভাবে কেটে নেবেন। এটা সাহায্যে খুব তাড়াতাড়ি তৈরি হয়। দেখুন এরকমভাবে পাতলাটা রাখবেন, খুব বেশি পাতলাও করে ফেলবেন না, আবার খুব বেশি মোটাও করে ফেলবেন না। আমি এবার এটা দিয়ে সবগুলোকে কুড়িয়ে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে আলুগুলো কাটা। এবার আমি এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। পাশে একটা বোল নিয়ে নিলাম, তাতে আমি এবার ব্যাটারটা বানাবো। এতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ মতো বেসন আর দিচ্ছি হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা না থাকলে পারে আপনারা এখানটায় শুকনো চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন। আর আমি দিলাম হাফ চামচ মতো হলুদ, হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে ধনের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা। এটা দিয়ে জল দিয়ে ভালোভাবে এটাকে আমি ফেটে নেব। সবগুলোকে মিক্স করে দিচ্ছি। জল দিয়ে দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা থিকনেস খুবই পাতলাও রাখবেন না আর খুবই গাঢ়ও রাখবেন না। দেখে নিন আমি কীরকমভাবে এটা রাখছি। একটা চামচের সাহায্যে এরকমভাবে দেখে নিলেই বুঝতে পারবেন কতটা থিকনেস রাখতে হবে। দেখুন খুব বেশি পাতলা হয়নি এটা। এবার এরকমভাবে আলুগুলোকে ডাইরেক্ট এর মধ্যে ডুবিয়ে এটাকে গরম তেলে ছেড়ে দিতে হবে। আলু কোনো বয়েল করার দরকার হবে না, আর এটা খুবই ঝটপট হয়ে যায়, কোনো বয়েল করার ঝামেলা ছাড়াই। তবে এটা ইফতারের জন্য আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, কারণ ইফতারের সময় খুবই ঝটজলদি অনেক কিছুই বানানোর থাকে। তাই চাইলে আপনারা এরকমভাবে পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। এবার আমি গরম তেলের মধ্যে এগুলোকে সব দিয়ে দেব। আস্তে আস্তে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আমি খুবই গরম রাখিনি, মিডিয়াম হট রেখেছি এটাকে।
সবগুলোকে দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এটাকে লো মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে আপনাদেরকে ভেজে নিতে হবে, কারণ এটা কাঁচা আলু দিয়ে তৈরি। তাই যদি আপনি হাই হিট দিয়ে দেন তাহলে আলুগুলো ভেতরে কাঁচাই থেকে যাবে আর এতটা ক্রিস্পি হবে না। তাই সব সময় চেষ্টা করবেন এটা মিডিয়াম লোয়ে ফ্লেমটা রাখার। এইভাবে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এরকম একটা কালার চলে এলেই বুঝে যাবেন যে আপনার পাকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটাই না সুন্দর হয়েছে এটা। দেখে মনে হচ্ছে ক্রিস্পি আর দারুণ সুস্বাদু হবে এটা। এবার আমি আর একটা ব্যাচ ভেজে নিচ্ছি। সবগুলোকে সেম প্রসেসে ওই রকমভাবেই মিডিয়াম অ্যান্ড লো ফ্লেমে ভেজে নেবেন। দেখুন আমার এগুলো হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেব। একে একে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এটা। বন্ধুরা, এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় খেতে। তবে আজকের মতো এখানটায় বিদায় জানাচ্ছি। অন্য একটা recipe-তে আবার দেখা হবে। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।